আসসালামু আলাইকুম। একটা বিষয় আপনাদেরকে দেখাই। আপনারা মনে করেন যে Flexisoftwarebd কোম্পানির সার্ভার নিলেই হয়ে গেল। আসলে বিষয়টা হচ্ছে আপনারা কার কাছ থেকে নিচ্ছেন সার্ভারটা, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে এই ভাইটা, ইনি কিন্তু আজকে ওনার অ্যাপসটা প্লে স্টোরে দিয়েছি, তারপরে কিন্তু এই ভিডিওটা করতেছি। তো উনি গোল্ড সার্ভার সম্পর্কে জানতে চাচ্ছে, একটা মেসেজ করছিল। ওনার টেলিকমের নাম হচ্ছে আমার টেলিকম। আমাদের টেলিগ্রাম চ্যানেলে ওনার অ্যাপসের লিঙ্কটা পেয়ে যাবেন, প্লে স্টোরে দেওয়া হয়েছে। তো উনি মূলত আমাদের আমাকে মেসেজ করার পরে উনি আমার উনি আমাকে জানায় যে ওনার কাছে অলরেডি সার্ভার আছে একটা, ঠিক আছে? এই যে ভাই, আমার তো ওল্ড ভার্সন অ্যাপস আছে, একটা নতুন ভার্সন অ্যাপস আপডেট নিতে চাচ্ছি, নতুন ভার্সনের এটা উনি বলতে চাচ্ছে এটা দেওয়া যাবে কিনা। তো তার মানে উনি আমাদের Flexisoftwarebd কোম্পানির যে ওল্ড ভার্সন, সিলভার ভার্সন যেটা, ওইটা উনি চালাচ্ছে। তারপর উনি আমাকে মেসেজ দিচ্ছে যে একটা গোল্ড সার্ভার নিতে চাই, কারণ ওনার যে এই সার্ভারটা আছে এটা উনি আপডেট করে নিতে চাইছিল, কিন্তু যার কাছ থেকে সার্ভার নিছে সেইখানে যোগাযোগ করতে পারতেছে না, বা মেসেজ দিলে দেখে না, রিপ্লাই দেয় না, সার্ভিস দেয় না। উনি আবার পরিচিত ছিল ওনার, ভালো পরিচিত পরিচিত ছিল বলে ওনার কাছ থেকে সার্ভারটা নিয়েছিল, কিন্তু উনি কোনো বিষয়ে হেল্প করতেছে না বা সাপোর্ট দিচ্ছে না। তো ওনার সার্ভারের মেয়াদটা কিন্তু সাত মাস হয়েছে, এখনও পাঁচ মাস কিন্তু মেয়াদ ছিল। তারপর ভাইকে বললাম কল দেন, কলে বিস্তারিত আলোচনা হবে। এই যে ওনার সাথে কলে কথা হয়েছে, তারপরে সার্ভার সম্পর্কে বিস্তারিত ওনাকে জানাইলাম, আমাদের সার্ভার সম্পর্কে জানাইছি। জানানোর পরে উনি আমার কাছ থেকে আবার সার্ভার নিছে, মানে যেটা ইয়া ভার্সন আমাদের গোল্ড ভার্সন সেটা নিছে। তো এই হচ্ছে বিষয়। আমাদের আমাদের Flexisoftwarebd কোম্পানির সার্ভার অনেকেই সেল করে, অনেক রিসেলার আছে, ঠিক আছে, লিস্টেড আছে, আনলিস্টেড আছে, অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে সেল করে, অনেকেই কপি করেও সেল করতেছে। কপিগুলো তো প্রশ্নই আসে না নেওয়ার, কিন্তু যদি আমাদের Flexisoftwarebd কোম্পানির সার্ভারও নেন, অবশ্যই বুঝে শুনে নিতে হবে যে কার কাছ থেকে নিচ্ছেন, সব ধরনের সার্ভিস পাবেন কিনা। আর আমরা কিন্তু একজন লোকই রেখে দিছি যে আপনাকে সার্ভিস দিবে শুধু, অর্থাৎ আপনার অল টাইম আপনাকে সার্ভিস দেওয়ার জন্য আমরা লোক রাখছি আলাদা, যাতে আপনার কোনো প্রবলেম না হয়, আপনি যে কোনো সমস্যা বা কাজ শিখতে বা আপনার কাজ বুঝাইতে যাতে কোনো প্রবলেম না হয়, আপনাকে স্ক্রিন শেয়ার করে সে বিস্তারিত আপনাকে ইয়া করে দিবে, শিখাবে, কাজ বলে দিবে, এই ধরনের একজন লোকে আমরা কিন্তু রাখে দিছি। তো এই হচ্ছে বিষয়। তো ভাই কিন্তু এই সার্ভার নিছে আমার কাছ থেকে অলরেডি। তো এটা হচ্ছে একটা উদাহরণ মাত্র, এরকম অনেকে আছে যারা ইতিপূর্বে সার্ভার নিছে। আজকে আরেকটা অর্ডার আসছে, যেটা এই অর্ডারটা সম্পর্কে ডিটেলস কিন্তু দিছি চ্যানেলের মধ্যে, টেলিগ্রাম চ্যানেলে। তো এটা হচ্ছে একটা উদাহরণ, এরকম আরও অনেক উদাহরণ আছে যারা অলরেডি আমাদের কোম্পানি সার্ভার চালাচ্ছে বা অন্য জায়গা থেকে নিছে, নিয়ে পরে আবার আমার আমার কাছ থেকে সার্ভার নিচ্ছে। ইনি কিন্তু এই ব্যক্তি কিন্তু পাঁচ মাস মানে ওই সার্ভারটার মেয়াদ আছে ওইটা ছেড়ে দিয়ে কিন্তু আমার কাছ থেকে আবার নতুন করে সার্ভার নিয়ে এখন বিজনেস করতেছে। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা কার কাছ থেকে সার্ভার নিচ্ছেন এটা ইম্পর্টেন্ট, যেখান থেকে নেন, নেওয়ার ইচ্ছা থাকলে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নেবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, সেখানে নিয়মিত আপডেটগুলো পাবেন। আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। তো এই হচ্ছিল বিষয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।